আসসালামু আলাইকুম। এক ভাইটি কমেন্ট করেছেন, আপু ইতালিতে আপনার সময় কাটে কিভাবে? ভাই এটা কোনো কথা হইলো? মেয়ে মানুষের সময় কাটানো কোনো ব্যাপার? হাজব্যান্ড আছে, সংসার আছে, ছেলে মেয়ে আছে, ঘরে রান্না বান্না, এই কাপড় চোপড় ধোয়া, ঘর ধোয়া, ঝাড়া মোছা, বাথরুম পরিষ্কার করা, ছেলের স্কুলে দিয়ে আসি নিয়ে আসি, প্রাইভেটে দিয়ে আসি নিয়ে আসি, ছেলে বা মানে ছেলে মেয়ে নিয়ে বাহিরে বিকাল হলে ঘুরতে যাই। আর আমি যেহেতু বাহিরে জব করি, আমার সময়টা তো আরও টাফ, ঠিক আছে? আমি তো আরও সময় পাই না, আমাকে যেহেতু দিনের একটা বড় সময় বাহিরে দিতে হয়। সো তারপরে ঘরে এসে ঘর মেনটেন করা, রান্না বান্না করা, দেশের মানুষের সাথে কথা বলি, বিকাল হলে ছেলেকে নিয়ে বাহিরে ঘুরতে বের হই, বন্ধু বান্ধব আছে, আড্ডা টাড্ডা মারি, পার্টি প্রোগ্রাম করি। তারপরে হচ্ছে যে এই তো মানে মেয়ে মানুষের সময় কাটানো কোনো ব্যাপার না। ওই সারাদিন ঘর সংসার, ছেলে মেয়ে, রান্না বাড়া, এসব নিয়েই সময় চলে যায় আর কি। আর আমরা যেহেতু ইতালি যেহেতু ঠান্ডার দেশ, বছরে সাত আট মাস ঠান্ডা থাকে, সো আমরা চাইলেও কিন্তু ঠান্ডার সময় বের হতে পারি না। তো যেই সময়টা সামার ভ্যাকেশন থাকে, এই যে জুলাই জুলাই আগস্ট সেপ্টেম্বর, এই তিন চার মাস বাচ্চাদের নিয়ে একটু বাহিরে ঘোরা হয় আর কি। তো এই যে আজকে রবিবার উইকলি হলিডে, বাচ্চাকে নিয়ে পার্কে আসলাম, বাচ্চা খেলতেছে, চিন্তা করলাম যে একটু আপনাদের সাথে দুইটা ভিডিও সিডিও করি। তো সবাই ভালো থাকবেন। মেয়ে মানুষের সময় কাটানো ভাই কোনো ব্যাপার না। বাবুরে চাচা আবার কি কয়।